ব্যবসার জগতের মধ্যে অন্যরকম একটা ব্যবসা হচ্ছে এই মুদির ব্যবসা। আমরা অনেকেই জানি না যে একটা মুদি ব্যবসার মধ্যে কি পরিমাণ লাভ হয় এবং একটা মুদি ব্যবসা দিয়ে জীবনে স্বাবলম্বী হওয়া যায়। বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। অনেকে রিসেন্ট আমাকে কমেন্ট করছেন যে ভাই মুদি ব্যবসা করতে চাই আমি, আমার কাছে তো বিশেষ করে মূলধন কিছু কম, ৫০,০০০ ৬০,০০০ টাকা আছে, সেক্ষেত্রে কি আমি আসলে মুদি দোকানটা দিতে পারবো কিনা একটু জানাবেন। সেই জন্য আজকের এই ভিডিওটি আপনার জন্য, বিশেষ করে যারা মুদি ব্যবসা করতে চান তারা অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আপনার পুরোপুরি আইডিয়া হয়ে যাবে। আমরা জানি যে আমরা অধিকাংশ মানুষই কিন্তু গ্রামে বসবাস করি কিংবা গ্রামের আশেপাশে কিছু বাজার রয়েছে, এগুলাতে কিন্তু আমাদের যে পর্যাপ্ত যে কাস্টমার সেটা কিন্তু পাওয়া যায়। যার জন্য আমরা যদি একটা নির্দিষ্ট লোকেশনে একটা দোকান দিতে পারি, মুদির দোকান, বিশেষ করে আপনার যেখানে লোকের সমাগম বেশি, মানুষ যেখানে বেশি আনাগোনা করে বেশি, সেই ধরনের জায়গায় যদি আপনি একটা মুদির ব্যবসা দিতে পারেন, তাহলে এখান থেকে আপনি মাসে কত টাকা ইনকাম করবেন সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি ৫০,০০০ টাকা দিয়েও যদি একটা মুদি ব্যবসা ছোটো আকারে যদি শুরু করেন, তাহলে আপনি মাস শেষে আপনি মিনিমাম ১৫ থেকে ২০ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে ভাই এটা কীভাবে সম্ভব? অবশ্যই সম্ভব। মুদি ব্যবসার পাশাপাশি যদি আপনি চায়ের আইটেমটা রাখেন এবং বিশেষ করে সিগারেট, পান এই আইটেমগুলো রাখেন, তাহলে দেখা যাচ্ছে যে একটা কাস্টমার যখন আপনার এখানে আসবে একটা চায়ের জন্য, পরবর্তীতে তার অন্য কোনো কিছু কিন্তু প্রয়োজন পড়তে পারে, সেখান থেকে কিন্তু সে কিনে নিয়ে যাবে। সেজন্য আপনি একটার পাশাপাশি আরেকটা পণ্য বিক্রি করতে পারবেন। আমরা কিন্তু একটা জিনিস জানি না, এই মুদি ব্যবসার মধ্যে মিনিমাম বর্তমান সময়ে আপনার প্রায় ২০ টাকার মতো লাভ হয়, অর্থাৎ ১০০ টাকা বিক্রি করলে ২০ টাকার মতো লাভ হয়। এমনও কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার অনেকটাই লাভ বেশি হয়। সেজন্য যারা ব্যবসা করতে চান তাদেরকে অবশ্যই বলবো, বিশেষ করে বা মুদি ব্যবসার মধ্যে আপনারা যারা ধাবিত হতে চান তাদেরকে একটা জিনিসই বলবো যে এই ব্যবসাটা কিন্তু করতে গেলে আহামরি টাকা প্রয়োজন পড়ে না। তবে আপনার কাছে যদি পর্যাপ্ত মূলধন থেকে থাকে, বিশেষ করে দেখা যাচ্ছে যে আপনার কাছে ৩ লাখ ৪ লাখ টাকা রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই ব্যবসাটি খুব অনায়াসে খুব ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন। আপনারা যারা মুদি ব্যবসা করতে চান, আপনারা মনে প্রশ্ন আসতে পারে যে পণ্যগুলো আমরা কোথায় থেকে আনবো। আপনারা আশেপাশে লক্ষ্য করবেন কিছু পাইকারি বাজার রয়েছে, পাইকারি দোকান আছে, সেখান থেকে আপনারা পণ্য নিতে পারেন। এছাড়াও আপনি যখন যেখানে দোকানটা দিবেন সেখানে কিন্তু বিভিন্ন কোম্পানির এসআর কিন্তু আসবে আপনার এখানে। আসার পরবর্তীতে সেখান থেকে আপনি কিছু পণ্য নেবেন। অর্থাৎ আপনি অনেক কোম্পানি মিলিয়ে একসাথে যখন নেবেন এবং এখানে আপনার পানি জাতীয় প্রোডাক্ট থাকবে, আবার আপনি একটা ফ্রিজ রাখলেন, অর্থাৎ একটা মুদি ব্যবসার মধ্যে যে সকল পণ্য রয়েছে প্রত্যেকটা পণ্য যখন আপনি আপনার দোকানে রাখবেন, অটোমেটিকলি কাস্টমার আপনাকে খুঁজবে। অর্থাৎ একটা প্রোডাক্ট যদি আপনার এখানে যদি পুরোপুরিভাবে পায়, পরবর্তীতে কিন্তু সে কিন্তু আপনার এখানে আবার দ্বিতীয়বার আসবে। আবার যদি আপনি ব্যবসাটা দিয়ে থাকেন, সেক্ষেত্রে যখন অনেকগুলো পণ্য একসাথে করে আপনি যখন এই মুদি ব্যবসাটা দিবেন, অটোমেটিকলি আপনার এখানে বেচা বিক্রি হবে এবং একটা সময় আপনি একটা ভালো একটা পর্যায়ে যেতে পারবেন। এই ব্যাপারে যদি আপনাদের কোনো পার্সোনালি মতামত থেকে থাকে, আরও আপনারা জানতে চান ডিটেলস, অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমরা যখন এই চ্যানেলে ভিডিও আপলোড করব এবং ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনি পেয়ে যান, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের যে কোনো মতামত ব্যবসা সম্পর্কে আমি প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড করে থাকি ভিডিও, আপনারা জেনে থাকবেন। যারা রেগুলার ভিডিও আমার দেখতেছেন, আমি আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য লোকেরাও দেখতে পারে এবং এখান থেকে তারা যাতে একটা নির্দিষ্ট একটা চিন্তাভাবনা করতে পারে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।